সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন আগামী 19শে জুলাই শনিবার বাংলাদেশ জামাত ইসলামী ঘোষিত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিকাল দুপুর 2টায় একটি জাতীয় সমাবেশের আহ্বান জানানো হয়েছে। আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, স্বাস্থ্য প্রতিষ্ঠান সহ সকল ক্ষেত্রে এই দাবি আদায়ের যে উৎসাহ, উদ্দীপনা এবং আন্তরিকতা দেখতে পাচ্ছি, তাতে আমরা আশাবাদী এবং কি আমরা নিশ্চিত জানি যে ওই শনিবার শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যান নয়, শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে নয়, বরঞ্চ পুরো ঢাকা শহর একটি জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে 7 দফা দাবি আমরা ঘোষণা করেছি, সেই 7 দফার মধ্যে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড, এটি সরকারকে দিতে হবে এবং কি প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে যে পিআর পদ্ধতিতে যে নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের নির্বাচন দিতে হবে। জুলাইয়ের যে যোদ্ধারা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, তাদেরকে যথাযথ সম্মান দিতে হবে এবং যারা এই এখন পর্যন্ত আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে, তাদের উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং যে সকল স্বৈরাচাররা এই গত 17 বছর ফ্যাসিবাদ কায়েম করে রেখেছিল, তাদের দৃশ্যমান বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এই দাবি এখন মেডিকেল টেকনোলজি ফোরামের নয়, শুধু এনডিএফ এর নয়, শুধু জামাত ইসলামের নয়, এই দাবি 18 কোটি মানুষের দাবিতে পরিণত হয়েছে। যদি আমাদের এই দাবি সরকার না মেনে নেয়, তাহলে আমরা এই জনগণের দাবি জনগণকে সামনে নিয়ে আমরা আরো আন্দোলন করে যাব ইনশাআল্লাহ। সবাইকে সেই আন্দোলনে শরীক থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? 19 তারিখের সমাবেশে যোগ দিন, সফল করুন। যোগ দিন, সফল করুন। 19 তারিখের সমাবেশে।
সম্মানিত উপস্থিতি, আজকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে দাঁড়িয়েও নতুন করে চাঁদাবাজদের আবির্ভাব হয়েছে। এই চাঁদাবাজদেরকে রুখে দেওয়ার জন্য আমাদের সামগ্রিক প্রয়াস চালাতে হবে। আগামী 19শে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যেই জাতীয় সমাবেশের আহ্বান করা হয়েছে, সেই সমাবেশে আপনাদের সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আজানের বিরতি।
আমরা আজানের বিরতি।
গাড়ি যাওয়ার জায়গা দিই।
পুলিশ কষ্ট করে দাঁড়িয়ে আছে, ওখানেও দেন।